নমস্কার বন্ধুরা, Titlir Ranna Banna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা পিৎজার রেসিপি করে আপনাদের দেখাবো। মেয়ে ভীষণ বায়না করছিল, তাই আজকে বাড়িতেই বানিয়ে নিলাম চিকেন পিৎজা। এর জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি টক দই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি এবার অল্প উপর দিয়ে সাদা তেল দিয়ে ঢাকা দিয়ে রাখবো পনেরো মিনিট। ঢাকা খুলে দেখুন কতটা নরম হয়েছে। এবার আমি এটা একটা থালার মধ্যে ভালো করে অয়েল ব্রাশ করে নিলাম, নিয়ে এর মধ্যে আমি হাত দিয়েই চেপে চেপে একটা রুটির আকারে গোল করে নেব। আর কাঁটা চামচ দিয়ে আমি এটা ছিদ্র করে দিচ্ছি অসংখ্য। এর মধ্যে আমি টমেটো কেচাপ ইউজ করেছি, আপনারা পিৎজা সস দেবেন। ভালো করে চারিদিকে মাখিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি চিজ গ্রেট করে দিলাম। এরপর আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচানো, ক্যাপসিকাম কুচানো, রেড বেল পেপার, চিকেন দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম। এবার উপর দিয়ে আমি আবারও চিজ গ্রেট করে দিয়ে দিলাম। দেখুন, এবার এর মধ্যে আমি দিয়ে দেব অরিগ্যানো, চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম উপর দিয়ে একটু।
আগের থেকে আমি লবণ দিয়ে কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। লবণটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি থালাটা বসিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেব। দিয়ে আমি এটা অল্প আঁচে ব্রেক হতে দেব।
একটু করে তোলো। না, এবার তোলো।
দেখুন তৈরি হয়ে গেছে পিৎজা।
দেখাও সামনে, একটু সামনে না। হুম, নাও, সরিয়ে নাও।
পিৎজা তৈরি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।